আরেকটি কালার আছে, এই কালারটিও দেখেন খুবই চমৎকার কিন্তু, একটু বিস্কিট কালারের ভিতরে। আর এগুলোর এটা কিন্তু H&M এর, দেখেন এটা অরিজিনাল H&M এর। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 350 টাকা, একবারে পানির রেটে দিয়ে দিচ্ছি। তো এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার অ্যাশ কালারের ভিতরে, এটারও কিন্তু ফ্যাব্রিক স্টিচ। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি প্যান্ট, এটার ফ্যাব্রিকটা কিন্তু গ্যাবারিং এর ফ্যাব্রিক। আরেকটি প্যান্ট আছে স্কাই কালারের ভিতরে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই জোস একটি কালার। এগুলো চাইলে আপনারা মনে, এই আরেকটি কালার আছে অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু মানে অরিজিনাল এক্সপোর্টের, দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, কটন অ্যান্ড সিল্কের অরিজিনাল প্রোডাক্ট। আর শিলি ফিনিশিংটা দেখা দিই, এগুলো কোনো ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো রকমের কোনো ভয় নেই। আর এগুলো সাইজগুলো কিন্তু আমাদের। এই আরেকটি প্যান্ট, এটা অ্যাশ কালারের ভিতরে, এটাও সুন্দর, পকেটটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের থ্রি কোয়ার্টারের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের থ্রি কোয়ার্টার চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমরা প্রথমত শুরু করব যে থ্রি কোয়ার্টার কালেকশনগুলো নিয়ে, সেগুলো হলো সিক্স পকেটের। প্রথম সিক্স পকেট দিয়ে শুরু করব। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সিক্স পকেটের ভিতরে থ্রি কোয়ার্টার। এগুলো যারা মনে করেন কি আপনার বিচে পরে যেতে পারেন, চাইলে এমনি এলাকাতেও পরে পরে থাকতে পারেন। এগুলো হাঁটুর নিচ পর্যন্ত থাকবে, এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার। এগুলো কিন্তু প্রত্যেকটারই সিক্স পকেট সিস্টেম। ব্যাকসাইডটা দেখা দিই, ব্যাকসাইডটাও কিন্তু পকেট আছে দুইটা, টোটাল সিক্স পকেটের ভিতরে এগুলো। আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, কটন অ্যান্ড সিল্কের অরিজিনাল প্রোডাক্ট। আর শিলি ফিনিশিংটা দেখা দিই, এগুলো কোনো ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো রকমের কোনো ভয় নেই। আর এগুলো সাইজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো সাইজ পেয়ে যাবেন, এগুলো আমরা সাইজ দিতে পারবো, ঠিক আছে। তো এগুলোর প্রাইস থাকতেছে আমরা অনলি 350 টাকা, ঠিক আছে, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। তো পাশাপাশি আরেকটি কালার আছে, এই কালারটিও দেখেন খুবই চমৎকার কিন্তু, একটু বিস্কিট কালারের ভিতরে। যারা বিস্কিট কালারের সিক্স পকেটে থ্রি কোয়ার্টার চান তাদের জন্য দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে, দেখেন স্টিচ, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস হলো আপনার 350 টাকা, ঠিক আছে। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এই প্যান্টটি দেখেন, এটাও খুবই চমৎকার একটি প্যান্ট, এটাও কিন্তু এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, এটাও সিক্স পকেটের ভিতরে, ঠিক আছে। এগুলোর যে কোনো সাইজ চাইলে সাইজ দেওয়া যাবে, 30 থেকে নিয়ে 40 42 পর্যন্ত সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 350 টাকা। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার অ্যাশ কালারের ভিতরে, এটারও কিন্তু ফ্যাব্রিক স্টিচ। আর এটারও কিন্তু এই যে দেখেন এখানে সাইডে জিপার আছে, কয়েন পকেট সিস্টেম, চাইলে আপনারা যে কোনো জিনিস রাখতে পারবেন। এগুলো ভিতরে পকেটের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম। এগুলো কিন্তু আসলে 350 টাকার প্রোডাক্ট না, আমরা কিন্তু 350 টাকায় দিয়ে দিচ্ছি আমাদের অফার প্রাইস সামার কালেকশন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু জিপার থাকবে, ঠিক আছে। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা ব্লুর ভিতরে, নেভি ব্লু। যারা নেভি ব্লু পছন্দ করেন তাদের জন্য দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি আমরা অনলি 350 টাকা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি প্যান্ট। এটার ফ্যাব্রিকটা কিন্তু গ্যাবার্ডিং এর ফ্যাব্রিক, টুইল কাপড়, তো আবার স্টিচের ভিতরে, ঠিক আছে? যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর এটা কিন্তু H&M এর, দেখেন এটা অরিজিনাল H&M এর। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 350 টাকা, একবারে পানির রেটে দিয়ে দিচ্ছি। তাও এগুলো মনে হয় স্ন্যাপ বাটন সিস্টেম, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা বাটন আছে। তো পাশাপাশি আরেকটি কালার দেখে ব্ল্যাকের ভিতরে দেখেন, এই কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 350 টাকা। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্যান্ট আছে স্কাই কালারের ভিতরে, দেখেন এই কালারটাও কিন্তু খুবই জোস একটি কালার। এগুলো চাইলে আপনারা মনে করেন কি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন বা বিচে পরার জন্য আর কি। এই প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো ফ্যাব্রিক স্টিচের ভিতরে। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এই আরেকটি প্যান্ট, এটা অ্যাশ কালারের ভিতরে, এটাও সুন্দর। পকেটটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম। এগুলো কিন্তু দেখেন যে এখানে আপনার লক করার সিস্টেম আছে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 350 টাকার ভিতরে। তো এই আরেকটি প্রোডাক্ট আছে কটন অ্যান্ড সিল্কের, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 350 টাকা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু 100% কটনের ভিতরে গ্যাবার্ডিং কাপড়। আর এটা আরেকটি কালার আছে অফ হোয়াইট কালারের ভিতরে, দেখেন খুবই সুন্দর। যারা অফ হোয়াইট কালার দেখতে চান তাদের জন্য এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 350 টাকা করে। এখন আমরা দেখাবো হলো, এখন যা দেখেছি এগুলো সব 6 পকেটের ভিতরে। এখন 6 পকেট ছাড়া কিছু দেখাবো আর কি। এগুলো হলো আপনার 6 পকেট ছাড়া গ্যাবার্ডিং এর ভিতরে 3 কোয়ার্টার 6 পকেট ছাড়া, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, ভিতরে ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন কিন্তু পাইপিং করা, প্রত্যেকটা প্যান্ট ভিউয়ার্স পাইপিং করা থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 300 টাকা করে, আমাদের একবারে অফার প্রাইস। আর এই আরেকটি কালার আছে, এই কালারটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার একটি কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই কিন্তু সুন্দর। এটা লেভেলটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। এগুলো নিয়ে কোনো রকমের কোনো মানে টেনশন ফ্রি নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল প্রোডাক্ট, দেখেন তাদের লোগো দেওয়া আছে। আর প্রত্যেকটা প্যান্টে যে বাটন সিস্টেম থাকবে, মানে লক সিস্টেম থাকবেই পকেটে। এ আর একটি কালার আছে অফ হোয়াইট কালারের ভিতরে, দেখেন এটাও কিন্তু মানে আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্টই। দেখেন এটা ব্র্যান্ডটা দেখেন, গায়ের ব্র্যান্ড, অরিজিনাল প্রোডাক্ট। ভিতরে ফিনিশিংটা দেখেন প্রপারলি এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, কোনো রকমের কোনো ভেজাল ফুটা ফাটা রিজেক্ট পাইলেই কিন্তু গিফট সাথে সাথে। দেখেন এই যেটা কেয়ার লেভেলটাও পর্যন্ত দেওয়া আছে। এগুলোরও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 300 টাকা। এটা আমাদের কিন্তু অফার প্রাইস।
এই আরেকটি কালার আছে বিস্কিট কালারের ভিতরে, যারা চান তাদের জন্য এই প্যান্টটি দেখেন। এটাও কিন্তু খুবই চমৎকার একটি প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে। আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 300 টাকা করে। এই আরেকটি আছে দেখেন, এটা খাকি কালারের ভিতরে, যারা খাকি কালার চান তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো সাইজ আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 300 টাকার ভিতরে, ঠিক আছে। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটাও অ্যাশ কালারের ভিতরে। এগুলো কিন্তু সাইজ আপনার 30 থেকে নিয়ে 40, 42 যে কোনো সাইজ চাইলে সাইজ দেওয়া যাবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 300 টাকা। তারপর এই আরেকটি কালার আছে, এটাও সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এ আরেকটি কালার আছে নেভি ব্লু, খুবই সুন্দর জিনিস। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে। তো এই ছিল আজকে আমাদের শর্ট প্যান্টের কালেকশন।